আপনি চাইলে পৃথিবী পরিবর্তন করতে পারবেন না, কিন্তু চাইলে নিজেকে পরিবর্তন করতে পারেন। জীবন একটি সুন্দর যাত্রা, যার প্রতিটি পদক্ষেপই একটি নতুন অভিজ্ঞতা। জীবনের প্রতিটি সকাল শুরু হয় নতুন নিয়ম দিয়ে এবং প্রতিটি সন্ধ্যা শেষ হয় নতুন অভিজ্ঞতা নিয়ে। আমার কাছে নেগেটিভ এক্সপিরিয়েন্স বলে কিছুই নেই। যদি আমি কাজকে ভালোবাসি তাহলে শত ব্যস্ততার মধ্যেও কাজটি করার জন্য সময় বের করে নিতে পারবো। প্রথম জয়ের পর কখনোই বিশ্রাম নেওয়া উচিত নয়, তাহলে দ্বিতীয়বার যদি আমরা ব্যর্থ হই তখন সবাই বলবে প্রথমটা তুমি ভাগ্যের জোরে পেয়েছিলে। যখন বৃষ্টি শুরু হয় তখন সব পাখিরা কোথাও না কোথাও আশ্রয় খোঁজে, কিন্তু ঈগল বৃষ্টিকে এড়িয়ে যায় মেঘের উপর উড়ে গিয়ে। একটা ভালো বই একশো জন বন্ধুর সমান, কিন্তু একজন ভালো বন্ধু একটা লাইব্রেরির সমান। জীবনে যা কিছুই ছেড়ে দাও না কেন, হাসি আর আশা কখনোই ছাড়বে না, কারণ এই দুটো জিনিসই তোমাকে বেঁচে থাকতে সাহায্য করবে। প্রতিটি মানুষ চাঁদের মতো, যার একটা অন্ধকার দিক আছে সেদিক সে কাউকে দেখাতে চায় না। জীবনে কাউকে পাওয়ার পরও যদি আরও ভালো কাউকে পাওয়ার আশা করো, তাহলে একদিন দেখবে জীবনের সবচেয়ে মূল্যবান কাউকে তুমি হারিয়ে ফেলেছো। আমার কাছে সেরা মানুষ তারাই অহংকার করার মতো অনেক যোগ্যতা থাকা সত্ত্বেও যাদের মাঝে অহংকারের ছিটে ফোটা নেই। জীবনে প্রতিটি বড় লক্ষ্যই বড় ত্যাগের দাবি রাখে। না পেলে মূল্যবান, আর পেয়ে গেলেই নষ্ট। পেয়ে যদি হারিয়েছো বুঝবে পরে পেয়ে হারানো কত কষ্ট। অন্য কারোর জন্য যোগ্য হয়ে ওঠার আগে নিজের জন্য যোগ্য হয়ে ওঠো, কারণ মানুষ অন্যকে বুঝতে গিয়ে নিজেকে বুঝে উঠতে পারে না। আর হ্যাঁ, এরকম আরও মোটিভেশনাল ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।